আসসালামু আলাইকুম। মেডিকেল ইমপ্রুভমেন্ট পদ্ধতি পুনর্বহাল চান ভর্তি ইচ্ছুরা, যা বলছে অধিদপ্তর। তো মেডিকেল ভর্তি পরীক্ষায় যেরকমভাবে সেকেন্ড টাইম রাখা হয়েছে, তো সেই এইরকমভাবে যেন কোনো বিষয় যদি খারাপ হয়ে থাকে সেটাকে আবার ইমপ্রুভমেন্ট দিয়ে যেন আবার হচ্ছে ভর্তি ইচ্ছুরা আবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে তাদের যে স্বপ্নটা সেই স্বপ্নটা যেন পূরণ করতে পারে, সেই পরিপ্রেক্ষিতে হচ্ছে তারা এখন দাবি জানিয়েছে। এই দাবিটা হচ্ছে যিনি হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এখন বর্তমানে উপদেষ্টা আছে ওনার কাছে দেওয়া হয়েছে এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে পাঠানো হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে কি বলেছে অধিদপ্তর এবং শিক্ষার্থীদের দাবিটা কীরকম সেটাই একটু এই ভিডিওতে জানবো। যারা হচ্ছে বর্তমানে এইচএসসি দিবা, পরীক্ষা দিবা, তাদের জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমাদের যদি কোনো তোমাদের ম্যাক্সিমাম হচ্ছে সাবজেক্টগুলো খারাপ হওয়ার সম্ভাবনা আছে আমার যেটা মনে হয়, কারণ যে পরিমাণে হচ্ছে প্রেশারের মধ্যে তোমরা পরীক্ষা দিচ্ছ, তো এই বিষয়টা তোমাদেরও হচ্ছে কাজে লাগবে। তো যারা হচ্ছে তোমার সিনিয়র ভাইয়েরা যারা এই আবেদনটা করছেন বা হচ্ছে যারা এখন এই দাবিটা জানাচ্ছেন, তাদের জন্য এই দাবিটা যেন হচ্ছে কার্যকর হয় সেটাই আমরা চাই, এবং আমাদের এই নিউজের মাধ্যমে যেন উপরের কারো কাছে এটা পৌঁছাতে পারি সেটাই। তো যাই হোক, তোমরা আমাদের সাথে কানেক্ট থাকবা, যে কোনো দাবি শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ দেওয়ার সামনে তুলে ধরার চেষ্টা করি এবং তোমাদের যৌক্তিক কারণগুলো আমরা হচ্ছে সরকারকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি এবং তোমাদেরকে শিক্ষামূলক আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি, সে কারণে তোমরা আমাদের সাথে কানেক্ট থাকবা। যাই হোক, এখানে হচ্ছে কি বলা হয়েছে আমরা একটু নিউজটা পড়লে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। এইচএসসি ও সমমান পরীক্ষার খারাপ করা বিষয় ইমপ্রুভমেন্ট অথবা মানোন্নয়ন দিয়ে আগামী বছর মেডিকেল ভর্তি পরীক্ষা সুযোগ বসার সুযোগ দাবি করছেন ভর্তিচ্ছু শিক্ষার্থীদের একাংশ। তাদের দাবি, অসুস্থতা সহ নানা দুর্যোগের কারণে কাঙ্ক্ষিত প্রস্তুতির অভাবে পরীক্ষায় সন্তোষজনক ফলাফল করা সম্ভব হয়নি। ফলে জিপিএ গ্রেড কম হওয়ায় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশ নেওয়া সম্ভব হয়নি তাদের। এমত অবস্থায় বাতিল করা ইমপ্রুভমেন্ট পদ্ধতির পুনর্বহাল চান শিক্ষার্থীরা। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্বাস্থ্য শিক্ষা উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর টিটু মিয়া বলেন, ইমপ্রুভমেন্ট দেওয়া শিক্ষার্থীদের বিষয়টি নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এই বিষয়ে ইতিবাচক, তবে এটি নীতি নীতিমালার বিষয়। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ভর্তি পরীক্ষার নীতিমালা তৈরি করে না, এটি Bangladesh medical and dental council B M D C দেখে। তারা সিদ্ধান্ত নিলে ইমপ্রুভমেন্টের সিদ্ধান্ত পুনর্বহাল হতে পারে। জানা গেছে, দুই হাজার একুশ বা শিক্ষাবর্ষ পর্যন্ত সেকেন্ড টাইমারদের মতো ইমপ্রুভমেন্ট দেওয়া শিক্ষার্থীদের মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারতেন, কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে তাদের এই সুযোগ বন্ধ করে দেওয়া হয়। তবে দুই শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ থেকে ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের সুযোগের বিষয়টি বিবেচনার কথা ছিল, তবে সেটিও আলোর মুখ দেখেননি। শিক্ষার্থীরা বলছেন, প্রতি বছরই অসংখ্য শিক্ষার্থী নানা কারণে এইচএসসি পরীক্ষা বা কিছু কিছু বিষয়ে পরীক্ষায় অংশ নিতে পারেন না। এমনকি ভালো এবং নিয়মিত ছাত্র হওয়ার পরও ফলাফল খারাপ হয়ে যায়। এসব শিক্ষার্থী তখন দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে চিকিৎসক হওয়ার, কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়মের কারণে ইমপ্রুভমেন্ট দেওয়া শিক্ষার্থীরা আর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারছেন না। বগুড়ার ছাত্রী ইশরাত ইশরাত জাহান দিশা বলেন, ছোট থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছি এবং বাবা মারা যাওয়ার পর থেকেই এই স্বপ্ন আরও দৃঢ় হয়। প্রতিটি বোর্ড পরীক্ষায় আমি ভালো ফলাফল করেছি। এসএসসির সময় চরম অসুস্থতা নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করি, এ কারণে পরীক্ষা ভালো না হয় ফলাফল কাঙ্ক্ষিত হয়নি। ইমপ্রুভমেন্ট পদ্ধতি চালু করার মাধ্যমে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ চাই, এটাই। আচ্ছা, যে কোনো শর্তে হলেও ভর্তি পরীক্ষার সুযোগ চান জানিয়ে সিরাজগঞ্জের শিক্ষার্থী ওমর খাইয়ুম বলেন, ছোটবেলা থেকে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখেছি। কিছু সমস্যার কারণে জীববিজ্ঞানে যথাযথ নাম্বার পাইনি। ইমপ্রুভমেন্ট দিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার যোগ্যতা অর্জন করতে চাচ্ছি, তবে ভর্তি পরীক্ষার সুযোগ পাওয়া নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছি। বিষয়টি সমাধানের প্রধান উপদেষ্টাকে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আহ্বান জানান এই শিক্ষার্থী। সার্বিক বিষয়ে জানতে বিএমডিসি সভাপতি জাতীয় অধ্যাপক ডক্টর ডাক্তার মাহমুদ হাসান এবং প্রতিষ্ঠার রেজিস্ট্রার ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ লিয়াকতকে একাধিকবার কল দেওয়া হলো, তারা ফোন তারা ফোন রিসিভ করেনি। তো প্রয়োজনের সময় তারা ফোন রিসিভ করবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, এটা শিক্ষার্থীরা যে দাবি জানিয়েছে তারা যেন তাদের দাবিটা কন্টিনিউ করে এবং তারা তাদের দাবিটা যেন একদম উপদেষ্টা পর্যন্ত পৌঁছায়। তো সেই পরিপ্রেক্ষিতে আমরাও হচ্ছে নিউজটা করতেছি এবং যারা দাবিটা জানাচ্ছ তোমরা কন্টিনিউ দাবিটা জানিয়ে যাও ইনশাল্লাহ। এটা হলে শিক্ষার্থীদের এটা অধিকার, কারণ যেহেতু সেকেন্ড টাইম রাখা হয়েছে সেক্ষেত্রে তাদেরকে ইমপ্রুভমেন্ট দেওয়া দিয়ে যদি তারা যদি যোগ্যতা অর্জন করে সেক্ষেত্রে তাদেরকে দেওয়া উচিত, ঠিক আছে। তো এই ছিল আমাদের এই ভিডিওতে কি আপডেট আসছে, শিক্ষামূলক সকল আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পাবা, তাই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।